শরৎ তোমার অরুণ আলো রঞ্জলি ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি শরৎ তোমার অরুণ আলো রঞ্জলি শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্জলি আলো রঞ্জলি ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গলি শরৎ তোমার অরুণ আলোর রঞ্জলি মানে গাথা ওই যে তোমার কঙ্কনে ঝিলিক লাগায় তোমার শ্যাম লঙ্গনে কুঞ্জ ছায়া গুঞ্জ রনের সঙ্গীতে ওর না ওরা একই নাচের ভঙ্গিতে শিউলি বনের যে ওঠে আন্দোলি শরৎ তোমার অরুণ আলো রঞ্জলি ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহনঙ্গলি শরৎ তোমার অরুণ আলো রঞ্জলি